সেটা হচ্ছে অবৈধ ফোন বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে ডক্টর ইউনূস সরকার। শুধুমাত্র কিছু কর্পোরেট গোষ্ঠীকে বিশেষ বেনিফিট দেওয়ার জন্যই ডক্টর ইউনূসের এই ধরনের পদক্ষেপ, যেখানে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ করে জনসাধারণের হাতের নাগালে ফোন এনে দিয়েছে, সেখানে এখন এই মুহূর্তে ডক্টর ইউনূস সরকার ব্র্যান্ডের ফোন ছাড়া অন্য কোনো ফোন ইউজ করতে পারবে না সাধারণ বাংলাদেশি। এবং আপনারা জানেন যে ব্র্যান্ডের ফোনগুলোর কি পরিমাণ দাম, প্রতি মাসে যদি কেউ একটা মানে নিজের ইনকামের খরচ বাঁচায়া 6 মাস 7 মাস টাকা জমায়া তারপর যদি একটা অ্যামাউন্ট জেনারেট করে তবে একটা ব্র্যান্ডের ফোনের দাম হয় অলমোস্ট 1.5 লাখ থেকে 2 লাখ টাকার কাছাকাছি। তো এই বিষয় নিয়ে সরাসরি ডিসকাস করার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন দীপ্তিমান সেনগুপ্ত। আমরা এখন সেই বিষয় নিয়ে তার কাছে একটা জিনিস জিজ্ঞাসা করব যে দাদা, অবৈধ ফোন বন্ধের নামে এই ধরনের এই যে নতুন দমন নীতি যেটা চালু করলো ডক্টর ইউনূস সরকার, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
প্রথম কথা হচ্ছে অবৈধ ফোনের ডেফিনেশনটা কি? অবৈধ ফোনের ডেফিনেশন যদি, হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, আপনি শুনতে পাচ্ছেন?
আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি আপনাকে শুনতে পাচ্ছি, কিন্তু টেকনিক্যাল সমস্যার কারণে আমি আপনার কথাগুলো রিচ করতে পারছি না।
এখন শোনা যাচ্ছে?
হ্যাঁ, তো অবৈধ ফোন বন্ধের এই যে দমন নীতি যেটা, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
প্রথম কথা হচ্ছে অবৈধ ফোনের ডেফিনেশনটা আমাকে এখন কি শোনা যাচ্ছে সাবির? আমাকে শোনা যাচ্ছে? আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ, একটু ইন্টারনেট দুর্বলতার কারণে এটা টেলিকাস্ট হতে একটু সমস্যা হচ্ছে।
হুম। অবৈধ ফোনের ডেফিনেশনটা কি প্রথম কথা।
ওকে, জনগণ ক্লিয়ারলি শুনতে পাচ্ছে, আপনি বলুন।
অবৈধ হ্যাঁ, অবৈধ ফোনের ডেফিনেশনটা কি সেটা আগে জানতে হবে। অবৈধ ফোন মানে কোনো ফোন চুরি হয়ে গেল, সেটা অবৈধ ফোন হতে পারে, চুরি যাওয়া ফোন সেটা অবৈধ হতে পারে। আবার ব্র্যান্ডেড কোম্পানি বলতে কি বোঝা যাচ্ছে? ব্র্যান্ডেড কোম্পানি বলতে কি, মানে কোন জিনিসটাকে ইন্ডিকেট করছে? অর্থাৎ এখন ভারতবর্ষে মোবাইল কোম্পানি খুব কম করে হলেও 20টা কাজ করছে, 20টা। তো 20টাই ব্র্যান্ড, এদের প্রত্যেকেরই কয়েকশো কোটি বা কয়েক হাজার কোটি বা কয়েক লাখ কোটি টাকার বিজনেস। চীনেও একইভাবে, মানে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ফোন উৎপাদন করে চীন এবং ভারতবর্ষ। একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই মুহূর্তে আইফোন প্রোডাকশনে পৃথিবীর সর্বোচ্চ আইফোন তৈরি করছে ভারতবর্ষ।
তো ব্র্যান্ডেড বলতে কি বোঝাতে চাচ্ছে? ব্র্যান্ডেড বলতে বোঝাতে চাচ্ছে যে ফিক্সড কোনো কোম্পানি যেগুলো ইনস্টল হয়েছে। আচ্ছা, আমার প্রশ্নটা এখানে যে বাংলাদেশে, আমার প্রশ্নটা এখানেই যে বাংলাদেশে কটা মোবাইল কোম্পানি আছে? ফার্স্ট, খুব বেশি হলে 3টা বা 4টা, ওয়ালটন টোয়ালটন সহকারে। আমার কথা কি শোনা যাচ্ছে সাবির? আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, আপনার কথা শুনতে পাচ্ছি।
তো
হ্যাঁ, শুনতে পাচ্ছি আপনার কথা।
সব মিলিয়ে এই যে আমি যে ডেটাগুলো দিলাম যে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ফোন উৎপাদন করে চীন এবং ভারতবর্ষ। চীনে অন্তত পক্ষে 40টা রিনাউন্ড কোম্পানি আছে, ভারতবর্ষে অন্তত পক্ষে না হলে পরেও 30টা রিনাউন্ড কোম্পানি কাজ করছে। বাংলাদেশে নতুন করে যেন কোনো ব্যবসা তৈরি না হয়, গড়ে না ওঠে।
হ্যাঁ।
প্রথমেই তো মোবাইল তৈরি হয় না, অন্য দেশ থেকে তৈরি করে নিয়ে এসে তাতে সফটওয়্যার লোড করে কম দামে মানুষের কাছে পৌঁছানো হয়।
হুম।
আচ্ছা, এখন প্রশ্নটা হচ্ছে, এই যে কথাটা বলছে ব্র্যান্ডেড ফোন মানে কিনতে হবে, প্রশ্নটা হচ্ছে আমি ব্র্যান্ডেড ফোনের কথা বলছে নাকি ফোনের যেটা যোগাযোগ, যেটা ফোনের মাধ্যমে তো যোগাযোগ হয়, সেই যোগাযোগটা জরুরি। আমি এই কথাটা কেন আজকে বললাম, এই ফোনটার পেছনে কিন্তু ইউনূস সরকার আসার পর থেকে লেগেছে। আমি এক এক করে উদাহরণ দিয়ে বলছি। প্রথম, ফোনের দাম বাড়ানো হলো, এমবির দাম বাড়ানো হলো, কথা বলার দাম বাড়ানো হলো, নাম্বার ওয়ান। নাম্বার টু, বিভিন্ন বিমানবন্দরে যারা বিদেশ থেকে রেমিটেন্স, বাংলাদেশের একটা মেজর অংশের মানুষ বিদেশে যায়, তারা বিদেশে কাজ করে, তারা রেমিটেন্স পাঠায়। সেই রেমিটেন্স আনা লোকগুলো যখন ফোন নিয়ে আসছে, তখন সরকার বললো যে তুমি একটা নির্দিষ্ট সংখ্যার বেশি ফোন আনতে পারবে না। সেই লোকটা ডলার পাঠাচ্ছে দেশে, কথাটাকে বুঝতে হবে, যেই লোকটার ডলার দিয়ে বাংলাদেশের রেমিটেন্স একটা গুরুত্বপূর্ণ ভূমিকা অর্থনীতির ক্ষেত্রে, সেই লোকটার ডলার নিতে তোমার ইচ্ছে করছে, কিন্তু সেই লোকটা যদি সেই দেশ থেকে একটা ফোন নিয়ে আসে সেটা তোমার সহ্য হচ্ছে না।